Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল মঙ্গলবারের ভিডিও, তখন বাজে ওই 11টার মতো। দেখো তো বেরোতে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিলো। তো গিয়েছিলাম একটু শপিং করতে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তবুও দেখো ঠিকঠাক মতো পৌঁছেই গিয়েছিলাম দোকানে। এই যে চলে এসেছি। তো একটু সালোয়ার কাটাতে গিয়েছিলাম আর কি দোকানে। এই যে মাসিমণিদের বাড়ি হচ্ছে চড়িয়ালে, তো ওই চড়িয়ালেই আর কি দোকানটা। তো মাসিমণি নিয়ে গিয়েছিলেন দোকানটাতে। তো ফার্স্ট আমি গিয়েছিলাম। তো অনেক দিন থেকে সালোয়ার কাটানোর পিসের ঠিক দোকান ঠিকঠাক মতো আমি পাচ্ছিলাম না। তো কাছাকাছির মধ্যে মাসিমণি মানে নিয়ে গিয়েছিলেন আর কি দোকানটাতে। আর দোকানে সত্যি কালেকশান দারুণ। আর বঙ্গশ্রী দোকানটার নাম হচ্ছে। আর দারুণ দারুণ কালেকশান আছে। আর সত্যি কথা যেগুলো যেগুলো দেখছি সবই পছন্দ হয়ে যাচ্ছে। আর দেখো আমি সালোয়ার কাটিয়ে চলে আসছিলাম, আর আসার সময় দেখো একটা ব্ল্যাক কালারের পিস বেশ ভালোই লাগছিলো। তো এগুলো আর কি বিয়ে বাড়ি ওকেশানে পরার জন্য বেশ মানে গর্জেস আইটেম আর কি, বেশ ভালো লাগছিলো দেখতে। আর দাদাভাইও দেখো মানে দেখাচ্ছিল আর কি, দেখাচ্ছিল। দেখো প্রত্যেকটা কালেকশান দারুণ, সত্যি কথা বলতে যা দেখছি তাই পছন্দ হয়ে যাচ্ছে। আর সত্যি দোকানদার দাদার ব্যবহারটাও সত্যি খুব ভালো। এই যে মানে অনেকক্ষণ থেকে মানে দেখিয়ে যাচ্ছে, কোনো বিরক্তি নেই সত্যি কথা বলতে। এই যে দারুণ দারুণ, সত্যি ভালো লেগেছে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস তোমাদের তো বলাই হয়নি, তো আমরা গিয়েছিলাম একটু শপিং করতে আর কি। তো কয়েকটা চুড়িদার মানে কিনেছি আর সেগুলো পিসগুলোকে হচ্ছে কাটাতে দিয়েছি। তো গিয়েছিলাম একটু শপিং করতে। তো এখন বাড়ি চলে এসেছি, এখন বাজে দুপুর 2টো। তো পাপাসোনাকে খাইয়েই নিয়ে গিয়েছিলাম। তো পাপাসোনা আস্তে আস্তে অটোতে ঘুমিয়েই পড়েছে। তো ও এখন মানে ওকে শুইয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে এখন। তো এখনও ওঠেনি আর কি, কখন উঠবে জানি না। তো দেখি যদি না ওঠে ওকে ডাকবো আর কি। আর মা গিয়েছে স্নান করতে। তো আস্তে আস্তে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, প্রায় আমি ভিজেই গিয়েছি। আমি তো স্নান করেই গিয়েছিলাম, কিন্তু আবারও ভিজে গেছি বৃষ্টিতে পুরো। তো এখন এই দেখি পাপাসোনা যদি না ওঠে ওকে তুলে খাওয়াবো আর কি। তো মা আসলে তারপর হচ্ছে আমরা লাঞ্চ করবো আর কি। আর চলো লাঞ্চে কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখাই আজকে।
তো ফ্রেন্ডস চলো দুপুরে কী কী রান্না হয়েছিল চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে আমার খুব একটা প্রিয় খাবার আর কি, দেখো চলো তোমাদের দেখাই। এই যে কাঁকড়ার ঝাল, এই যে দারুণ লাগে কাঁকড়ার ঝাল খেতে, আর মা খুব সুন্দর বানায় কাঁকড়ার ঝালটা। তো এই রান্না হয়েছিল। আর হয়েছিল চলো তোমাদের দেখাই, এই যে বাটিতে পাপাসোনার জন্য একটু ডাল ছিল, তো পাপাসোনাকে সকালবেলা এগ সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে খাইয়ে নিয়ে গিয়েছিলাম। আর এখানে দেখো পাপাসোনার জন্য একটু ইলিশ মাছ ছিল, এই যে ইলিশ মাছ ভাজা একটু খাইয়েছিলাম সকালের দিকে, তার এই যে রয়েছে। আর এখানে হচ্ছে চিচিংয়ের তরকারি হয়েছিল এই যে। আর হয়েছিল দেখো ভাতের সাথে দিয়েছিলাম ঝিঙে আলু পেঁপে সেদ্ধ আর কি, এই যে ভাত, এই রান্না হয়েছিল আমাদের। আর পাপাসোনা তো ঘুম থেকে উঠেই পড়েছে, মানে ওকে এবার হচ্ছে লাঞ্চ করিয়ে দেবো। এই যে পাপাসোনার ভাতটা একটু গরম করবো আর কি, এই যে পাপাসোনার প্রেশার কুকারে ভাতটা ছিল আর কি। তো বেশ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে রাত্রি 9:30। তো তোমাদের সাথে অনেকক্ষণ কথা হয়েছিল, তারপরে হচ্ছে আমি রান্না করেছি। তো তারপরে হচ্ছে রান্না টান্না করে পাপাসোনাকে মানে পড়াচ্ছিলাম ওপরের রুমে। তো পাপা সোনাকে এই সবেমাত্র খাইয়ে দিয়েছি, ওকে খাইয়েছি হচ্ছে ডালিয়ার খিচুড়ি, আর হচ্ছে আমাদের রান্না হয়েছে ঘুগনি আর রুটি। আর দুধটা ফোটাবো, এখনও ফোটাইনি। তো পাপা সোনার বাবাও অফিস থেকে বাড়ি চলে এসেছে, তো এবার হচ্ছে খেতে দেবো আর কি, আর আমিও ডিনার করে নেবো। চলো ফ্রেন্ডস, পরে কথা হবে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস, আগের দিন তো ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো এটা ছিল হচ্ছে বুধবার দিন। তো দেখো তখন বাজে সকাল 8টার মতো। পাপাসোনা ঘুম থেকে উঠে দেখো ব্রাশ টাশ করিয়ে দিয়েছি, কিছুতেই খেতে চাইছে না। এই যে টেডির কাছে শুয়ে আছে, বলছে টেডিকে খাওয়াবে তারপর নাকি ও খাবে। তো কিছুতেই আসতে চাইছিল না, কখন থেকে ডাকছিলাম যে খেয়ে নাও পাপা, কিছুতেই আসছে না। আর দুষ্টুমি করছে, দেখো লাফালাফি করছে, এই দুষ্টুমি করতে থাকে এখন, এতটাই দুষ্টুমি করে কি বলবো।
তো ফ্রেন্ডস, এখন বাজে 10:10।
তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো পাপা সোনাকে আপেল সেদ্ধ খাইয়েছি, এখন আপেল সেদ্ধ খেয়ে হচ্ছে দেখো ও মায়ের সাথে মুড়ি খাচ্ছে, এই যে আমিও খাচ্ছিলাম, এই যে পাপা সোনাও খাচ্ছে। মা করেছি যে পেঁয়াজি ভাজা, এই যে, আর মুড়ি, আর এদিকে হচ্ছে ঘুগনি নিয়েছিলাম, ঘুগনি দিয়ে হচ্ছে মাখিয়ে খাচ্ছি, বেশ দারুণ লাগছে। পাপা সোনা কেমন লাগছে তোমার? তুমি তো তেলে ভাজা খাও না, তাহলে খাচ্ছ এখন? আমি সাথে অল্প খাও, বেশি খেও না। চলো ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে।
তো তখন বাজে ওই দেখো ওই 12টা 10-এর মতো আর কি। পাপাসোনাকে স্নান করিয়ে দিয়েছি। দেখো পাপাসোনা লাঞ্চ করছে এই যে, আর ওর লাঞ্চে কি আছে চলো মেনু তোমাদের দেখাই। এই যে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল আর ভাত, এই ছিল ওর লাঞ্চের মেনু। আর একটা ইলিশ মাছ ভাজা, এই যে সবজি দিয়ে ঝোল করে দিয়েছিলাম কাতলা মাছের, এই যে এইটাই হচ্ছে পাপাসোনার লাঞ্চের মেনু। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখন বাজে 2:30। তো আমাদের আজকে লাঞ্চ করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। মা বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আর পাপাসোনা ঘুমোতে লেট করেছে, তো ওই জন্য মা স্নান করে চলে এসেছে। এখন লাঞ্চ করবো। চলো লাঞ্চে কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি।
চলো ফ্রেন্ডস লাঞ্চে কী কী মেনু আছে চলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমে আছে ভাত, এই যে এখানে হাঁড়িতে রয়েছে ভাত, এই যে, আর এদিকে রয়েছে উচ্ছে ভাজা, ইলিশ মাছের তেল এই যে এখানে, আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি, এই যে বেশ ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি। আর হয়েছে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের তরকারি, এই যে সর্ষে বাটা দিয়ে মা করেছে, মানে একটু ঝাল ঝোল টাইপের আর কি। আর এদিকে করেছিল আর ইলিশ মাছের ঝাল, এই যে এই রান্না হয়েছিল সর্ষে বাটা দিয়ে এমনি প্লেন ইলিশ মাছের ঝাল। তো এই লাঞ্চের মেনু ছিল। আর একটুখানি ডাল সেদ্ধ ছিল, পাপা সোনার জন্য করেছিলাম, তো একটু ডাল বেশি হয়েছিল, সেই ডাল ছিল। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলো ফ্রেন্ডস, ঝটপট করে তাহলে লাঞ্চ করে নিই, পরে তোমাদের সাথে কথা হবে আবার। শোনা, তুমি কি করতে এসেছো ওপরে বলো?
খেলা দেখতে।
খেলা করতে। পড়াশোনা করেছো কি? কি কি পড়লে বলো?
A B C D
হ্যাঁ, ও আর কি পড়েছো?
I P
আচ্ছা, একটা রাইমস বলে দাও তো, বলো টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো।
শুনতে পাচ্ছি না, ভালো করে বলো। এদিকে ভালো করে রাইমসটা বলো, ভালো করে ভালো করে রাইমসটা বলো। এই যে আঙ্কেলরা শুনবে, আন্টিরা শুনবে, ভালো করে বলো। তারপর বাবা এত তাড়াতাড়ি জড়িয়ে মড়িয়ে ভালো ভালো করে বলতে হবে তো, জড়িয়ে মড়িয়ে বললে হবে? তুমি তো জড়িয়ে টড়িয়ে বলছো, ভালো করে সুন্দর করে বলতে হবে, বুঝলে বাবা? এই যে দুষ্টুমিটা দেখো, এখানে রিমোট আছে, এই যে ফ্যানের রিমোট, এসি রিমোট, এইগুলো।
তো ফ্রেন্ডস, পাপা সোনাকে তো পড়িয়ে এখন নিচের রুমে চলে এসেছি, মানে নিচের ঘরে আর কি। হ্যাঁ, তো চলো রাতে আমাদের কি রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে ফ্রেন্ডস, এখানে করেছি ডিমের তরকারি, এই যে, আর হচ্ছে এখানে রুটি, এই যে এই রান্না হয়েছে। আর পাপা সোনাকে এখন খাবো রুটি, আর ওদিকে হচ্ছে পাপা সোনার জন্য হচ্ছে কুমড়ো আলুর তরকারি করেছি, এই যে সয়াবিন দিয়ে, এটা খাওয়াবো পাপা সোনাকে। তো ফ্রেন্ডস চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।